প্রতি মাসের মতোই মে মাসেও বিনামূল্যে রেশন দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। আর মাত্র কয়েকদিনের মধ্যেই বিনামূল্যে রেশন আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। তবে এবার অনেকেই ভাবছেন যে এই মে মাসে আমরা নতুন করে কি কি রেশন দ্রব্য পেতে চলেছি বা কোন রেশন কার্ডে কি কি রেশন দ্রব্য দেওয়া হবে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের কাছে যদি S P H H, P H H, double Y, R K S Y one বা টু রেশন কার্ড থেকে থাকে, তাহলে এই মে মাসে আপনারা কোন কার্ডে অতিরিক্ত রেশন দ্রব্য পাবেন, কোন কার্ডে বেশি বা কম পাবেন। তাছাড়া এই রেশনের পাশাপাশি আপনারা কারা কারা এক হাজার পাঁচশো টাকা বা কারা কারা এক হাজার টাকা, বারোশো টাকা বা এক হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন কোন প্রকল্পের জন্য, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অনুযায়ী দেখাবো কোন রেশন কার্ডে কত কেজি করে আপনারা রেশন দ্রব্য পাবেন এবং কারা কম বা কারা বেশি পাবেন। দেখুন, এখানে একটা লিস্ট প্রকাশিত হয়েছে, নর্মাল এন্টাইটেলমেন্ট অর্থাৎ সাধারণ লিস্ট। তো প্রথমেই বলা হয়েছে ক্যাটাগরি, তো কোন কোন রেশন কার্ডে পাওয়া যাবে, ফ্রিতে চাল কত কেজি করে পাবেন এবং গম বা আটা বিনামূল্যে কত কেজি করে পাবেন। এখানে প্রথমেই যে রেশন কার্ডের বিষয়ে বলা হয়েছে সেটি হলো ডবল এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের কার্ড। এই কার্ডটা যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে চাল পেয়ে যাবেন একুশ কেজি করে পরিবার পিছু। সেক্ষেত্রে দুটো চারটে ছটা যাই রেশন কার্ড থাকুক না কেন পরিবার পিছু একুশ কেজি করে চাল পাবেন। এরপর যদি আপনাদেরকে চালের সঙ্গে গম দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা চোদ্দো কেজি করে পরিবার পিছু গম পাবেন। আর ধরুন গম দেওয়া হলো না, সেক্ষেত্রে আটা দেওয়া হলো, তাহলে তেরো কেজি তিনশো গ্রাম কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন। আবার ধরুন গম বা আটা কোনোটাই আপনারা পেলেন না, সেক্ষেত্রে একুশ কেজি এবং চোদ্দো কেজি মোট পঁয়ত্রিশ কেজি রেশন দ্রব্য অর্থাৎ চাল কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই রেশন কার্ড থাকলে অতিরিক্ত চিনিও পাওয়া যায় এক কেজি করে, তেরো টাকা পঞ্চাশ পয়সা দামে কিন্তু আপনাদেরকে এটা কিনতে হবে রেশন দোকান থেকে। এরপরের যে কার্ড দুটির কথা বলা হয়েছে সেটি হলো পিএইচএইচ এবং এসপিএইচএইচ। যেহেতু এটাও কেন্দ্রীয় সরকারের কার্ড এবং এই দুটো কার্ডে একই রকমের রেশন দ্রব্য দেওয়া হয়, সেই জন্য একসঙ্গেই লিস্টটা তৈরি করা হয়েছে। তো কি বলা হয়েছে, চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে তিন কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু। এক্ষেত্রে কিন্তু পরিবার পিছু নয়, আপনারা তিন কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু একটা কার্ডে তিন কেজি চাল পাবেন। একইভাবে যদি গম দেওয়া হয় দু কেজি করে গম পাবেন। আর ধরুন গম দেওয়া হলো না, আটা দেওয়া হলো, সেক্ষেত্রে এক কেজি নশো গ্রাম অর্থাৎ প্রায় দু কেজি কিন্তু আপনারা আটা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একটা রেশন কার্ড থাকলে এখানে তিন কেজি এবং দুই কেজি মোট কিন্তু পাঁচ কেজি রেশন দ্রব্য আপনারা পেয়ে যাচ্ছেন। ধরুন আপনাদের কাছে সাতটা রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে পাঁচ সাথে পঁয়ত্রিশ কেজি পাবেন। ধরুন দশটা রয়েছে, সেক্ষেত্রে পাঁচ দশে পঞ্চাশ কেজি চাল পাবেন বা রেশন পাবেন, সেটা কিন্তু হিসাব করে নেবেন। এরপরে যে রেশন কার্ডের বিষয়ে বলা হয়েছে সেটি হলো R K S Y one ration card, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার এক নাম্বার রেশন কার্ড। এটা কিন্তু রাজ্য সরকারের কার্ড। এই কার্ডটা থাকলে আপনারা পাঁচ কেজি করে শুধুমাত্র চাল পাবেন। এখানে কিন্তু গম বা আটার কোনো রকম আপডেট নেই, পাঁচ কেজি করে চাল পেয়ে যাবেন। একইভাবে R K S Y two card যদি আপনার কাছে থেকে থাকে সেক্ষেত্রে দুই কেজি করে চাল আপনার সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন, এর জন্য কোনো টাকা লাগবে না। এবার কার্ড আপনাদের বাড়িতে কটা রয়েছে সেই অনুযায়ী আপনারা হিসাব করে নেবেন। কারা কারা অতিরিক্ত রেশন দ্রব্য পাবেন, দেখুন বলা হয়েছে স্পেশাল প্যাকেজের এন্টাইটেলমেন্ট কিন্তু দেওয়া হবে।
তো এখানে দেখুন additional entitlement in rice in K G, তো চাল আপনাদেরকে দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। কোথায় কোথায় দেওয়া হবে? যেমন জঙ্গলমহল রয়েছে, পাহাড় রয়েছে, চা বাগান, টোটো, আয়লা, সিঙ্গুর ক্ষতিগ্রস্ত এলাকা। তো এই সমস্ত এলাকায় যদি আপনি বসবাস করেন সেক্ষেত্রে অতিরিক্ত রেশন দ্রব্য আপনিও পেতে পারেন। যেমন আপনাদেরকে একটা এলাকা দেখাই, যেমন এই যে চা বাগান, এই চা বাগান এলাকা যদি আপনাদেরকে দেখাই, যদি আপনাদের কাছে ডবল ওয়াই রেশন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে যেমন একুশ কেজি চোদ্দো কেজি পাচ্ছেন তেমনই পাবেন। আর ধরুন আপনাদের কাছে R K S Y one ration card রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি চাল পাবেন। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে চা বাগান এলাকায় বসবাস করলে R K S Y one card থাকলে এখানে কিন্তু পঁয়ত্রিশ KG of rice per family কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তাছাড়া আগেই আপনাদেরকে জানিয়েছিলাম, ধরুন আপনি জঙ্গলমহল এলাকায় বসবাস করেন, সেক্ষেত্রে আপনাদের কাছে যদি ডবল ওয়াই রেশন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে একুশ কেজি এবং চোদ্দো কেজি তো পাচ্ছেন, সঙ্গে যদি আপনাদের পরিবারের তিনটের বেশি রেশন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত যে রেশন কার্ডগুলো সেখানে প্রত্যেক কার্ড পিছু এগারো কেজি করে আপনাদেরকে চাল দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। তো আশা করি বোঝা গেল। এবারে বন্ধুরা বর্তমানে কোন কোন প্রকল্পের জন্য কত টাকা করে কারা কারা পেতে পারেন চলুন সেটা আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। তো বন্ধুরা প্রথমেই যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। তো বর্তমানে আপনি যদি বেকার ছেলে মেয়েদের মধ্যে হয়ে থাকেন এই প্রকল্পে আবেদন করলে এক হাজার পাঁচশো টাকা করে কিন্তু পাওয়া যায়, অর্থাৎ দেড় হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হয় বেকার ছেলে মেয়েদের। যতদিন পর্যন্ত না আপনি চাকরি পাবেন, ভালো কোনো কাজ পাবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে এই টাকা দেওয়া হবে। ইতিমধ্যে যুবশ্রী প্রকল্পের সম্পূর্ণ নতুন লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। যাদের লিস্টে নাম এসছে, যেগুলো করতে বলা হয়েছে সেগুলো যদি করেন আর কি, তাহলে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনারাও কিন্তু পনেরোশো টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। মোটামুটি জানা যাচ্ছে বাইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে কিন্তু এই প্রকল্পের একটা কিস্তির টাকা বেকার ছেলে মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। এরপরে যে প্রকল্পের বিষয়ে জানাবো সেটা হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। তো এই প্রকল্পের মাধ্যমেও কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হয়। মোটামুটি দশ থেকে বারো তারিখ বা ষোলো তারিখের মধ্যে কিন্তু এই প্রকল্পের টাকাও আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। আর সব থেকে খুশির খবর হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মে মাসে কিন্তু দেওয়া হবে। মোটামুটি যতটুকু জানা যাচ্ছে এক তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যেই বা বারো তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু জমা হয়ে যাওয়ার বড় সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, বা কোন ধরনের রেশন কার্ড রয়েছে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।